ওই ওর কাজ বন্ধ রাখতে বলো, কাজ আছে ওর সাথে, ওই লোকের সাথে কাজ আছে আমার। কি মিস্ত্রি সাহেব, কি অবস্থা, ভালো আছো? দেখি এই দেওয়ালে তো শুকনা গা তুমি, হ্যাঁ
দেওয়ালের কি অবস্থা জি,
দেওয়ালে পানি দাও নাই?
আপনি দেখেন পানি সবগুলো ভিজে এরকম হয়ে আছে।
ওইগুলো ওইগুলো এগুলা এগুলা কি পানি দিছ?
জি পানি দিচ্ছি।
হ্যাঁ
পানি তিন দিন থেকে ভিজে দিই, আপনি দেখেন বলে হাতে দেখেন গোলা মাছি টানা দেখেন, গোলা মাছি এগুলো দেখেন, আগে আগে করছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, গোলা গোলা মারতে হবে, ঠিক আছে।
এই স্যার এদিকে একটু দেখেন।
এটা কখন বানাইছো আজকে? এখন বানাইছো?
হ্যাঁ এই কথা না
এটা ফাইনাল না?
একই একই একই।
এটা একটু পানি দাও, এটা হালকা সেটা পানি দাও,
আচ্ছা দিলাম।
এটাতে দাও, এখন দাও, এখন দাও, এটাতে এরকম হালকা ছিটা পানি দাও, এখন দাও, এটাতে দাও, ফাইনাল যেটা। এটা এই দেওয়ালটা আমার কাছে শুকনা মনে হচ্ছে নাকি?
না না শুকনা নাই, কালকে একসাথে ভিজেছি না সবগুলো,
কালকে পানি খাওয়াইছো? সবগুলোকে ভিজানো হয়েছে?
দুই দিন আগে ভিজিয়ে দিই, মামা ভিজিয়ে দিয়েছে, আমরা ভিজিয়ে দিই। এই যে দেখেন স্যার ইটগুলোর দিকে একটু দেখেন,
এটা ছিটা পানি দেন, হাত দিয়ে ছিটা পানি দেন, ছিটা পানি দিয়ে আবার মিলান, আমি দেখাচ্ছি।
এমনি ভিজিয়ে দাও, দূর থেকে বুঝতে দেখে মনে হয় দেখেন
না আমার কাছে এটা এটা ভিজা, এটা আমি দেখতেছি, কিন্তু ওই জায়গাটা আমার শুকনা মনে হচ্ছে, ওই অংশ, উপরের অংশটা, বিমের নিচে অংশটা, ইটগুলা।
ওই জায়গাটা বিম বিমটাই তো শুকনা আপনার, ঠিক আছে। এতে হলো ঘোলা দেবো, ভালো করে ছিটে দাও।
হুম, ছিটা পানি দিয়ে আবার মিক্স করুন, কারণ দরুষা মশলা তো
ইয়া এই পরবর্তীতে আর আবার আমরা কোনো আবার রিপ্লাই কোনো শুকনা টুকনা লাগাই দিই না।
না না, এখানে কোনো শুকনো দেওয়ার দরকার নাই।
হ্যাঁ
দে তুমি লাগাইছো, টানতেছে না, ওই দরুষা বোরা, বোরা যেটা বলে, বোরা দিয়ে আবার ফিনিশিং করবে এগুলো।
বলেন এখানে উপস্থিত আছে যদি আমরা ঘুরে টুরে
এখানে এখানে একটা সমস্যা, যদি তুমি বোরা লাগাও, বোরা লাগাইলে কিন্তু প্রবলেম।
ঘুরে লাগাই সমস্যা, ওই তো ওটাই তো ক্ষতি, সেটাই তো মামাকে বলতে দোরসা মারলে সমস্যা নাই, কিন্তু যদি এরপর আমি ঘুরে লাগাই আবার নরম মাইরে যদি আমি আবার ঘুরে লাগাই তাহলে তো ঘুরে একই হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি যদি দোরসা দোরসা দিয়ে করো, আমি তোমাকে না করতেছি না, তবে দোরসার মালের মধ্যে একটা সিস্টেম, হ্যাঁ দোরসার একটা সিস্টেম আছে।
ইনশাল্লাহ স্যার সমস্যা হবে না। ওই তো আমি এটাই বলতে যে দোরসা মানলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি যেটা দেখাই দিব ওই অনুযায়ী ওই অনুযায়ী কন্টিনিউ করবা, ঠিক আছে?
এরকম করবা, এরকম করলে আমার কথা না হলে তখন বলবে মামা আমাকে
আমি বলি,
শুনেন স্যার, আপনি বলেন, একটা ভিডিও রাখেন, এই যে মশলা এখন ঠিক আছে দেখেন,
বলে আমি দেখবো এইভাবে তোমরা কাজ করবে যে এরকম, ঠিক আছে?
হ্যাঁ
আমি বারবার ইঞ্জিনিয়ার আনতে পারবো না আপনার সাথে, আমার একটা কথা যেহেতু ঠিক আছে মামা, আমার
ডলা দেন, ডলা দেন,
এখন দেখেন স্যার।
ঘর যেহেতু আমি দেখবো, কারণ আমি এত টাকা দিয়ে কাজ করছি যেহেতু
এই ওইটা কাকু থামেন, এখন স্যার দেখুন এটা ঠিক আছে দেখেন,
কম দিয়ে, কারণ আমার পছন্দ না আমাকে
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে,
ভিডিও ভিডিও রাখেন এটা।
এখন ঠিক আছে, এভাবে থাকবে, ঠিক আছে?
জি
না মাল বানানোর পরে আমাকে বলবে যে মামা আসেন দেখেন মালটা,
হ্যাঁ হ্যাঁ, মালগুলো এরকম হবে,
সমস্যা না, আপনি দেখবেন।
এরকম হলে ঠিক আছে, ঠিক আছে মামা, কথা হচ্ছে না এটা,
ঠিক আছে? মানে কন্টিনিউ এভাবে থাকবে। তবে একটা জিনিস ওই কি করবে না, যেটা ভোরা বলে, এটা যাতে আশেপাশেও না থাকে, বুঝতে পারছো?
না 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 না,
কারণ আমি চলে যাবো তখন তোমরা আবার মারে দিবে।
হ্যাঁ, না একটা, না না একটা জিনিস আমি বলি,
মানুষের উপর বিশ্বাস রাখতে হবে।
এটা তো ঠিক আছে, না না এটা তো ঠিক আছে, আমি এমনি বলতেছি যে তোমাকে
আমরা যদি চুরি করি,
হ্যাঁ মশলাটা এভাবে থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ঠিক আছে?
এরকম ঠিক আছে, ঠিক আছে আমি মানে নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
তার মানে এটার সাথে তুমি যখন মিক্স করবা, একটু চিটা পানি দিয়ে মিক্স করবা, তাহলে ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, মশলা যেটা বানাবা চল্লিশ মিনিটের মধ্যে লাগাই ফেলবা, এটা একটা ইনিশিয়াল সেটিং টাইম আছে, ঠিক আছে? এটার জন্য মানে যেটা বানাবা এটা দ্রুত শেষ করতে হবে।
লাগাই ফেলাই দিই তো স্যার, এই সব
হ্যাঁ, এখন ধরো বানাই যদি সারাদিন কাজ করতে তাহলে হবে না।
না সারাদিন না, এ আপনার এক মাস করা করতে হবে,
লাগাই।
হ্যাঁ, এই মশলাটা এইভাবে রাখবা, ঠিক আছে? এটা ঠিক আছে। আর
এক মাস এক মাস করাই লাগবে স্যার মশলা দিয়ে।
হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে
কাকু হাতটা দেন তো।
আমরা বানাই দিয়েছি, এখন লাগাই ফেলেছি অলরেডি, যেগুলো মাল বানাইছি চার প্যাক সিমেন্টের, ঠিক আছে, লাগাই ফেলেছি, এখন এর উপরে লাগাই ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ তোমরা